আসসালামু আলাইকুম বাসায় চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম আপনাদের জন্য আরেকটি নতুন কানেকশন নিয়ে আসলাম আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত অত্যন্ত উপকারে আসবে যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নি তারা সাবস্ক্রাইব করুন আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তারা ফেসবুকে ফলো দিয়ে থাকবেন চলুন তাহলে ইকালিয়ান বাক্য দেবু আন্দারে ইন উফি চিউ দেবু আন্দারে ইন উফি চিউ বাংলা অর্থ আমাকে অফিসে যেতে হবে ইংরেজিতে আই হ্যাভ টু গো টু দ্য অফিস ইতালিয়ান বাক্য কোয়াংদু ইনিচি ইল্লা বড়ু কোয়াংদু ইনিচি ইল্লা বড়ু বাংলা অর্থ তুমি কখন কাজ শুরু করবে ইংরেজিতে হোয়েন ডু ইউ স্টার্ট ওয়ার্ক ইতালিয়ান বাক্য আকে ওরা ফিনিশি আকে ওরা ফিনিশি বাংলা অর্থ তুমি কখন শেষ করো তুমি কখন শেষ করো ইংরেজিতে হট টাইম ডু ইউ ফিনিশড ইতালিয়ান বাক্য ও উনা রিউ নিউনে অজি ও উনা রিউ নিউনে অজি বাংলা অর্থ আজ আমার একটি মিটিং আছে ইংরেজিতে আই হ্যাভ এ মিটিং টুডে ইতালিয়ান বাক্য দু বে চিত্রু বা লা সালা রিউ নিউনি দু বে চিত্রু বা লা সালা রিউ নিউনি বাংলা অর্থ মিটিং রুম কোথায় ইংরেজিতে ওয়ার ইজ দ্য মিটিং রোম ইতালিয়ান বাক্য পশু প্ল্যানদের উন আপন মেনত পশু প্র্যানদের উন আপন তা মেনত বাংলা অর্থ আমি কি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারি ইংরেজিতে ক্যান আই ম্যাক অ্যান অ্যাপয়েন্টমেন্ট ইতালিয়ান বাক্য আই ফিনিটু ইল প্রকেত্তু আই ফিনিটু ইল প্রকেত্তু বাংলা অর্থ তুমি কি প্রজেক্ট শেষ করেছ ইংরেজিতে হ্যাভ ইউ ফিনিশ দ্য প্রজেক্ট ইতালিয়ান বাক্য তো বে ইন বি আরে উনা ইমেল তো বে ইন বি আরে উনা ইমেল বাংলা অর্থ আমাকে একটি ইমেল পাঠাতে হবে ইংরেজিতে আই হ্যাভ টু সেন্ড অ্যান ইমেল ইতালিয়ান বাক্য উই আই তার মি কন কুয়েস্তু পুই পু উই আই তার মি কন কুয়েস্তু বাংলা অর্থ তুমি কি আমাকে এতে সাহায্য করতে পারো ইংরেজিতে ক্যান ইউ হেল্প মি উইথ দিস ইতালিয়ান বাক্য অভিসুনীয় দি উনা পাওদা অভিসুনীয় দি উনা পাওদা বাংলা অর্থ হলো আমার একটু বিরতি দরকার ইংরেজিতে আই নিড এ ব্রেক ইতালিয়ান বাক্য পোসো লাবরে দা কাসা পোসো লাভরে দা কাসা বাংলা অর্থ আমি কি বাসা থেকে কাজ করতে পারি ইংরেজিতে ক্যান আই ওয়ার্ক ফ্রম হোম ইতালিয়ান বাক্য দেব প্রেপারে উনা প্রেজেন্টা জিওনে দেব প্রেপারে ইতালিয়ান বাক্য দেব প্রেপারারে উনা প্রেজেন্টার জীনে দেব প্রেপারারে উনা প্রেজেন্টার জীনে বাংলা অর্থ আমাকে একটি প্রেজেন্টেশন প্রস্তুত করতে হবে ইংরেজিতে আই হ্যাভ টু প্রিপার এ প্রেজেন্টেশন ইতালিয়ান বাক্য কোয়াল এলা দেজা কোয়াল এলা দেজা বাংলা অর্থ শেষ সময় কবে ইংরেজিতে হোয়াট ইজ দ্য ডেড লাইন ইতালিয়ান বাক্য ওবি সুনিউ দিপিউ ইনফর্মা জিউনিউ দিপিউ ইনফরমা জিউনি বাংলা অর্থ আমার আরো তথ্য দরকার ইংরেজিতে আই নিড মোর ইনফরমেশন ইতালিয়ান বাক্য দেব ফারে উনা তেলেফোন আতা দেব ফারে উনা তেলেফোন আতা বাংলা অর্থ আমাকে একটি ফোন কল করতে হবে ইংরেজিতে আই হ্যাভ টু মেক এ ফোন কল ইটালিয়ান বাক্য কি এ ইল রেসপনসাবিলে কি এ ইল রেসপনসাবিলে বাংলা অর্থ দায়িত্বশীল কে ইংরেজিতে হুইজ রেসপনসিবল ইটালিয়ান বাক্য দেব পারতে চি পারে আ উনা রিউনিয়নে দেব পারতে চি পারে আ উনা রিউনিয়নে বাংলা অর্থ আমাকে একটি মিটিংয়ে অংশগ্রহণ করতে হবে ইংরেজিতে আই হ্যাভ টু অ্যাটেন্ড এ মিটিং ইতালিয়ান বাক্য পু ইন বিয়ার মি ইল ডকুমেন্ট বাংলা অর্থ তুমি কি আমাকে ডকুমেন্ট পাঠাতে পারো ইংরেজিতে ক্যান ইউ সেন্ড মি দ্য ডকুমেন্ট ইতালিয়ান বাক্য দেব কুয়েস্তো দেব কুয়েস্তো বাংলা অর্থ আমাকে একটা প্রিন্ট করতে হবে ইংরেজিতে আই হ্যাভ টু প্রিন্ট দিস ইতালিয়ান বাক্য দুবে পশু ত্রুভারে উন ফতু কুপিয়া ত্রিচে দুবে পশু ত্রুভারে উনা ফতু কুপিয়া ত্রিচে বাংলা অর্থ আমি কোথায় ফটোকপি মেশিন পাবো ইংরেজিতে হোয়ার ক্যান আই ফাইন্ড এ ফটোকপিয়া ইতালিয়ান বাক্য দেব ফির মারে কুয়েস্তু ডকুমেন্টু দেব ফির মারে ডকুমেন্টু বাংলা অর্থ আমাকে এই ডকুমেন্টে স্বাক্ষর করতে হবে ইংরেজিতে আই হ্যাভ টু সাইন দিস ডকুমেন্ট ইতালিয়ান বাক্য পশু আবে কুপিয়া পশু আবে কুপিয়া বাংলা অর্থ আমি কি একটি কপি পেতে পারি ইংরেজিতে ক্যান আই হ্যাভ এ কপি ইতালিয়ান বাক্য দেব আজার নারে ইল সফটওয়্যার দেব আজার নারে রে ইল সফটওয়্যার বাংলা অর্থ আমাকে সফটওয়্যার আপডেট করতে ইংরেজিতে আই হ্যাভ টু আপডেট দা সফটওয়্যার ইতালিয়ান বাক্য কোয়ান্দো এলা পাউজা প্রাণেজা কোয়ান্দো এলা পাউজা প্রাণেজা বাংলা অর্থ হলো মধ্য বিরতি কখন ইংরেজিতে হোয়েন ইজ দ্য লাঞ্চ ব্রেক ইতালিয়ান বাক্য দেব ইন কন্ট্রারে

কোয়ান দো ইন লা ই বাংলা অর্থ তুমি কখন কাজ জমা দিবে ইংরেজিতে উইল ইউ সাবমিট দ্য ওয়ার্ড ইতালিয়ান বাক্য দেব আ কোয়েস্তা ইমেল দেব রিসপন্ডে আ কোয়েস্তা ইমেল বাংলা অর্থ আমাকে এই ইমেলের জবাব দিতে হবে ইংরেজিতে আই হ্যাভ টু রিপ্লাই টু দিস ইমেল ইতালিয়ান বাক্য পুই আয়ুতার মে কন ইল প্রকেত পুই আয়ুতার মে কন ইল প্রকেত বাংলা অর্থ তুমি কি প্রজেক্টে আমাকে সাহায্য করতে পারো ইংরেজিতে ক্যান ইউ হেল্প মি উইথ দ্য প্রজেক্ট ইতালিয়ান বাক্য ওবি সুনিও দি উনা পাওজা কাফে ওবি সুনিও দি উনা পাওজা কাফে বাংলা অর্থ আমার কফির জন্য বিরতি দরকার ইংরেজিতে আই নিড এ কফি ব্রেক ইটালিয়ান বাক্য কোয়ান্দো এলা ইস্কান দেনজা দেল প্রকেত কোয়ান্দো এলা ইস্কা দেনজা দেল প্রকেত কোয়ান্দো এলা ইস্কা দেনজা দেল প্রকেত বাংলা অর্থ প্রজেক্টের শেষ সময় কবে ইংরেজিতে হোয়েন ইজ দ্য প্রজেক্ট ডেট ইটালিয়ান বাক্য দেব ইন বিয়ারে উন রেপোর্ট ব্যব ইন বেয়ারে উন রেপোর্ট তো বাংলা অর্থ আমাকে একটি রিপোর্ট পাঠাতে হবে ইংরেজিতে আই হ্যাভ টু সেন্ড এ রিপোর্ট ইটালিয়ান বাক্য দু বে পশু ত্রু বারে ই ফাইল দু বে পশু ত্রু ই ফাইল বাংলা অর্থ আমি ফাইলগুলো কোথায় পাব ইংরেজিতে হোয়ার ক্যান আই ফাইন্ড দ্য ফাইল ইটালিয়ান বাক্য পশু পারতে চি পারে আল্লাহ রেউ নিয়নে পশু পারতে পারে আল্লাহ রেউ নিয়নে বাংলা অর্থ আমি কি মিটিংয়ে অংশগ্রহণ করতে পারি ইংরেজিতে ক্যান আই অ্যাটেন্ড দ্য মিটিং ইতালিয়ান বাক্য অভিসুনীয় দি উনা পাওজা অভিসুনীয় দি উনা পাওজা অর্থ আমার বিরতি দরকার ইংরেজিতে আই নিড এ ব্রেক ইতালিয়ান বাক্য ব্যবহারে উনা কিয়া মাথা ইম্পর্টান্টে ব্যবহারে উনার কেয়ামাতা অর্থ আমাকে একটি গুরুত্বপূর্ণ কল করতে হবে আমাকে একটি গুরুত্বপূর্ণ কল করতে হবে ইংরেজিতে আই হ্যাভ টু মেক অ্যান ইম্পর্টেন্ট কল ইটালিয়ান বাক্য কোয়ান্ডো এ ইল প্রক্সিমো ইনক্রান্ত কোয়ান্ডো এ ইল প্রক্সিমো ইনক্রান্ত বাংলা অর্থ পরবর্তী বৈঠক ইংরেজিতে হ্যান ইজ দ্য নেক্সট মিটিং ইতালিয়ান বাক্যকুমেন্টু অজার নাতু বাংলা অর্থ তুমি কি আমাকে আপডেট করা ডকুমেন্ট পাঠাতে পারো ইংরেজিতে ক্যান ইউ সেন্ট মি দি আপডেট ডকুমেন্ট ইতালিয়ান বাক্য দেব অর্গানিচারে উনা কনফেরেনা দেব অর্গানিচারে উনা কনফেরেনা বাংলা অর্থ আমাকে একটি কনফারেন্স আয়োজন করতে হবে ইংরেজিতে আই হ্যাভ টু অর্গানাইজ এ কনফারেন্স আই হ্যাভ টু অর্গানাইজ এ কনফারেন্স ইটালিয়ান বাক্য কোয়াল এ ইন প্রোগ্রাম্মা এর ইল প্রোগ্রাম্মা

আজার না আপডেট দরকার ইংরেজিতে আই নিড এন আপডেট ইতালিয়ান বাক্য পুই কালেন্দার ইউ ইন বিয়ার মি ইল ইল ইউ বাংলা অর্থ তুমি কি আমাকে ক্যালেন্ডার পাঠাতে পারো ইংরেজিতে ক্যান ইউ সেন্ট মি দি ক্যালেন্ডার ইতালিয়ান বাক্য দেব পারতে চিপারে আউ না ফর্মা জিও দেব পারতে চিপারে আউ না ফরমা জিওনে বাংলা অর্থ আমাকে একটি প্রশিক্ষণে অংশগ্রহণ করতে হবে ইংরেজিতে আই হ্যাভ টু অ্যাটেন্ড এ ট্রেনিং ইতালিয়ান বাক্য উই ইন বিয়ার মি ইল মতে রিয়ালে পোই ইন বিয়ার মি ইল মাতের বাংলা অর্থ তুমি কি আমাকে উপকরণ পাঠাতে পারো ইংরেজিতে ক্যান ইউ সেন্ট মি দি ম্যাটেরিয়াল ইটালিয়ান বাক্য গ্রাজিয়ে পেরালা কল্লা বোরা জীবনে। গ্রাজিয়ে পেরলা কল্লা বোরা জীবনে বাংলা অর্থ সহযোগিতার জন্য ধন্যবাদ ইংরেজিতে থ্যাংক ইউ ফর দ্য অপারেশন ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এমন আরো ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভিডিওটি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকুন আর নিয়মিত চ্যানেলের ভিডিও দেখুন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়েও আজকের মতো শেষ করলাম খোদা হাফেজ